নমস্কার, সবাই কেমন আছেন? ভালো আছেন। এটাই আমার ফার্স্ট ডেলি ব্লগ দেওয়া। ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি বেল গাছটা, বেল গাছের নিচে পড়ে রয়েছে বেল। ঘুম থেকে উঠেই চলে এলাম বেল কুড়াতে। একটা নয়, এসে দেখি তিন তিনখানা বেল পড়ে রয়েছে। তিনটে বেলকে যথারীতি কুড়িয়ে তিন তিনটে বেল পেয়েছি, মনের আনন্দে রেখে দিলাম। বেলটা রেখে দিই, দিয়ে দিলাম তুলসী মন্দিরে নাচে লাতা। দেখো এক হাতে কেমন ফোন নিয়ে লাতা দিচ্ছি, ঠিকঠাক গোলটা করার চেষ্টা করছি, হয়ে উঠবে নাকি জানিনি, শুধু দেখো হচ্ছে না হয়নি। তারপরে চলে গেলাম গোয়াল ঘরে। এইখানে দেখছো একটি মহারাজা দাঁড়িয়ে আছে। উনি কালকে রাত্রেবেলায় বাড়িতে গোয়াল ঘরে ঢোকেননি, উনি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে ডাকছে, কই রে আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। খুলে দিচ্ছি, দল বলে বেরিয়ে গেল। এই মহারাজা ভাবছে বেরোবো না বেরোবো নি, বেরোবো না বেরোবো নি। অতি কষ্টে যা হোক করে বেরিয়েছে। তারপরে দেখতে পাচ্ছ বের করে দিলাম গরু গায় আর বাছুর। এই বলছে আমি যাবো না, আমি বলছি এইদিকে আয়। যা হোক করে টেনে টেনে তাকে নিয়ে এসে বেঁধে দিলাম। এইখানে দুই পুত্র আমার ভোরবেলায় উঠে গেছে, কাজকর্ম আছে অনেক।
কি গো, খিদে পেয়েছে?
দিয়ে ঘুম থেকে উঠিয়েও দেখ খেতে বসে দিয়েছি চা বিস্কুট মুড়ি।
সব খেতে বসে গেছে। বিস্কুটের জায়গায় বিস্কুটের জার কামড়াচ্ছিস যে।
উনি তো বিস্কুটের চারটি কামড়াচ্ছে বিস্কুট খাওয়ার জায়গায়।
হ্যাঁ,
তারপরেই নিজেদের খাওয়া হতে বসিয়ে দিয়েছি গরু আর মুরগির খাবার। উনুন ধরিয়ে দিয়েছি, হচ্ছে ঘাটা, গরুতে আর মুরগিতে খাবে। তারপরেই দিয়ে দিলাম ঝাঁট, চারিদিকে ঘরে দুয়ারে ঝাঁট দিয়ে দিচ্ছি। তারপরে বিছানাপত্র ঝেড়ে ঘরে ঝাঁট দেবো বলে ঝাঁটাটা নিয়ে এসে রেখেছি। ও বাবা, দেখি গুল্লু সোনা আমার আগেই ঝাঁটাটা ধরে নিয়ে ঝাঁট দিই। আমি গুছাচ্ছি বিছানা, উনি দিচ্ছেন ঝাড়। তবে আর কাজের চিন্তা কি, ঘরে ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে দুয়ারে বসে বসে ঝাড় দিচ্ছে।
হাতে কিছু দাও।
পড়তে পড়তে বলছে, মা হাতে কিছু দাও, মা হাতে কিছু দাও।
পড়তে পড়তে উঠে মা হাতে কিছু দাও। পড়তে পড়তে উঠে হাতে কিছু দাও।
হাসিটা শুধু দেখো,
হ্যাঁ,
কি চাই?
পড়াশোনার মাঝে একটু ব্রেক চাই,
হাতে কিছু দাও।
হাতে গরম জল দিচ্ছি।
এনার্জি ড্রিঙ্ক চাই, তার জন্য দিতে হবে চকলেট।
দিয়ে দিয়েছি চকলেট, ও খাবে।
পড়ার মাঝে হাতে কিছু দাও।
এবার বলছে এগুলি আমি খাবো না, আমাকে অন্য কিছু দাও। পচা আলু। তারপরেই চলে এলাম আলু পেঁয়াজ গাদায় আলু, পচা আলু বাঁচতো, পচা আলু, পচা আলু, কতগুলো পচা আলু বেরিয়েছে দেখো। দিয়ে পড়াশোনা করছে, একবার করে দেখে যাচ্ছি ঠিকঠাক করছে না করে নে।
ময়ে উঠে দেখি মুরগিগুলো কড়াইয়ে ডিম দিয়েছে না, এখানে একটা মুরগি শুয়ে রয়েছে, কক কর করছে, ডিম দিচ্ছে মনে হয়।
পড়াশোনা ফাঁকে ফাঁকেই চলে এসেছি গোয়াল ঘর। দেখি এই মুরগিটা ডিম দিয়েছে না দেয়নি, দিয়েছে না দেয়নি, মনে করছে ওকে লাঠি করে তোলার চেষ্টা করছে, উঠে নেয়।
দেখি ময়ে উঠে দেখি কড়াই গলায় দিয়েছে না,
মই নিয়ে ওই কড়াগুলাই দেখি, যেহেতু এখানে বসে ওরা, দেখি বাবা দুটো ডিম, মানে দুদিন ধরে দুটো দিয়েছে কিন্তু খেয়াল করা হয়নি।
মুরগিগুলো কড়াইয়ে শুয়ে থাকে তো। বাবারে, দুটো ডিম দিয়েছে, বাহ, এখানে দুটো ডিম দিয়েছে, দেশি মুরগির ডিম।
দুটো ডিম মনের আনন্দে রেখে দিলাম জানলায়,
আমি মইটার থেকে
মইটাকে সরিয়ে দিই,
মই থেকে নেমে ডিমগুলো আপাতত এখানে রাখি, গোয়াল পরিষ্কার করে তারপরে একবারে যাব।
জানলাতে রেখে দিয়ে আগে গোবরগুলো পরিষ্কার করে দিই। দেখো দুটো দেশি মুরগির ডিম। এই মুরগিটাকে তো অনেকক্ষণ ধরে খুঁচে খুঁচে তোলার চেষ্টা করছি, ওঠে না।
ভয় লাগছে, কামড়ে দেয় নাকি এখন।
দেখি দিয়েছে না দেয় না,
নাম বসে আছে মানে ওখানে ডিম দিতে পারে। নাম নাম নাম,
উঠে নে, দেখতে পাচ্ছ ওখান থেকে নড়ে নে।
হাই, নাম
আর খেতে আসছে দেখছো, কামড়ানোর ভয় লাগছে, যদি আবার এসে কামড়ে দেয় নাকি। দেখো দেখো অবস্থাটা দেখো।
নাম নাম, নামবে না, কক কক রেগে আছে।
চলো গোবরগুলো পরিষ্কার করে নেওয়া যাক গোয়ালঘরটা। গেল খাবার দাবার বসানোর পালা। গুল্লু সোনাদের খিচুড়ি খিচুড়ি বসাতে হবে। গরম তেল হতে না হতে দিয়ে দিয়েছি জিরের ফোড়ন। তারপরে দিয়ে দিলাম সবজি ছিল গাজর, রাঙা আলু, কুমড়ো। অন্যদিনও থাকে পেঁপে, বরবটি, কিন্তু আজকে এগুলো মিস হয়ে গেছে, এগুলো থাকে না, এগুলো মিস হয়ে গেছে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবো চাল আর ডাল। এদিকে স্নান করে বালতি আগে জামা কাপড় ভিজোতে চলে এসেছি, স্নান হয়ে গেছে, বালতি জামা কাপড় ভিজিয়ে দিলাম।
গুল্লু, তোমার ঘুম হয়ে গেল? এই তো এই তো এই তো,
জামা কাপড়গুলো ভালো করে সার্ফ ভালো করে গুলি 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 করে তারপর ভিজিয়ে দেবো জামা কাপড়। একে একে দল বলে ভিজিয়ে রেখে দেবো।
চলো জামা প্যান্টগুলো ভিজিয়ে দিই।
আগে চলে এসেছি ঠাকুর পুজো করতে। দেখি গুল্লু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করিয়ে উঠে গেছে।
তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল।
আমার সাথে ঠিক পুজো করবে বলে ওনার ঘুম ভেঙে যায় নাকি?
তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। বাবা প্রণাম করো, শোনো বাবা প্রণাম করো।
পুজোর আমার সঙ্গী দেখো, এই যে ইনি।
হ্যাঁ, নিচু হয়ে প্রণাম করো তো, করো প্রণাম করো।
বলছি নম করো তো, নম করছে, আবার নম করো তো, আবার নম করছে গো, নম করছে গুল্লুটা আমার।
বাহ, প্রণাম করেছো, আবার একবার করো, আবার করো, প্রণাম করছে। পাকা বুড়োটা। বসো
এই দেখো বিছানায় উঠে দাদার কাছে পড়ার জন্য কত লাফাঝাপা করছিল।
বসো বলছি।
একটা পুরোনো খাতা আর পেন্সিল দিয়ে বসিয়ে দিচ্ছি, চুপচাপ রয়ে গেছে, চুপচাপ।
দাদা পড়তে বসেছে, তোমাকেও তো খাতা পেন দিয়েছি, দাদা পড়ছে। বসো, লিখো লিখো,
মনে হবে ওই কত পড়াশোনা লেখাপড়া খাতা ভর্তি করে করে দিয়েছে।
বসো তো, বসে যাও, বসে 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 বসে।
আদৌ না, ওইটা দাদার পুরোনো খাতা নিয়ে বসেছিল। বলছি নেমাই কিছুতেই নামবে না, খাতার উপর পা দিয়ে গুটি গুটি পায়ে হেঁটে আসছে।
হ্যাঁ, খাতার উপর দিয়ে পা দিয়ে চলে এসছে। প্রণাম করো, খাতাটা প্রণাম করো, খাতাটা প্রণাম করো।
কি আনন্দ পেয়েছি, খাতা আমি ছিঁড়তে পারবো তাহলে নাকি গুল্লু?
তুই কি করছিস?
আলি করছে নামতা,
নয় ঘরে নামটা লিখছিস?
হ্যাঁ, 7 থেকে করে 8 করে নিচে লেগেছিল।
ও কই কই গো,
খাতাটা উল্টাচ্ছে পাল্টাচ্ছে, ও কোথায় যে পড়বে কিছু খুঁজে পায়নি নাকি।
পড়ছো? পড়াশোনা করছো?
পড়াশোনা হয়ে যেতে দিয়ে দিয়েছি খিচুড়ি খেতে, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
কি খাচ্ছিস? সোয়াবিন?
সোয়াবিনগুলো টুকটুক করে খাচ্ছে। রান্না বান্না করে চলে এলাম ভোট দিতে। Tata, bye bye.